এই ফ্ল্যাটটি ওয়ান বেডরুমের একদম রেডি টু মুভ ফ্ল্যাট। এই প্রজেক্টটি দমদমের ময়রা বাগানে। এই বিল্ডিংটি G+3। এখানে প্রত্যেকটি ফ্লোরে তিনটে করে ফ্ল্যাট আছে। এই ফ্ল্যাটটি ওয়ান বেডরুমের, এটি 420 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটটির facing south east open, front ফেসিংয়ে। এই ফ্ল্যাটটির মূল্য 15,50,000 টাকা। ফ্ল্যাটটি ফুলি মার্বেল ফিনিশিং। এই ফ্ল্যাটের মধ্যে একটা বড় বেডরুম আছে, রোড সাইড একটা ব্যালকনি আছে, ডাইনিং আছে, তার সাথে কিচেন এবং একটি বড় বাথরুম আছে। দমদম জংশন থেকে এই ফ্ল্যাটে হেঁটে আসতে 10 মিনিট সময় লাগে।